সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক। টপিকটা হলো তেত্রিশ নম্বর সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতে মহান আল্লাহ আমাদেরকে কি বলেছেন, আর আমরা নবী রাসূলদের উপর বা নবী রাসূলদের নাম নিয়ে নাম দিয়ে কত রকমের দুরুদ বানাচ্ছি। আমরা আগের টপিকে আপনাদেরকে দুরুদের নামগুলি বলেছি, দুরুদের ফজিলত সম্পর্কে আমি পরে বলবো। দেখুন, দুরুদ এইখানে যেটা আসছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তাকে আল্লাহ এবং তার ফেরেশতা বা মালাক, এটা ফেরেশতা হবে না মালাক হবে, সালামুন আলা মুহাম্মদের উপর। এখানে কিন্তু মুহাম্মদের নাম নেই। এখানে কি আসছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি, আলান নাবিয়্যি। এখানে তো এক বছর আসে নাই, শুধু মুহাম্মদের কথা তো আসে নাই। তো আমাদের যারা প্রচলিত দুরূদ পড়েন তারা কি করেন? তারা বলেন নবীর নাম নিলে কি করতে হবে, এই কথা বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহ বলেন নাই, আল্লাহ তো নির্দেশ দেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু করো, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। এই সাল্লুটা কি, আল্লাহ আমাদেরকে কি করতে বলছেন আমরা বিস্তারিত বলার চেষ্টা করব, পুরো টপিকটা শুনুন ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা, তো এইখানে তো <clears throat> যেটা লেখছে <clears throat> নবী মুহাম্মদ, আল্লাহ তো নবী মুহাম্মদকে এককভাবে সালাতু সালাম পেশ করার কথা কোরআনে বলেন নাই। তো এই কথা আপনারা কোথায় পেলেন? তো এই কথাটি বোঝার জন্য কি করতে হবে, নিশ্চয়ই আমাদের একটু বিস্তারিতভাবে জিনিসটা দেখতে হবে, আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। দেখুন এইখানে কি আসছে, দেখুন তেত্রিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, হুয়াল্লাযী ইউসাল্লি ইউসাল্লি, আল্লাহ করেন, কি করেন? হুয়াল্লাযী ইউসাল্লি, সাল্লি করেন আল্লাহ, আলাইকুম, আলাইকুমটা কিন্তু বহুবচন, তোমাদের উপর আল্লাহ কি করেন, অনুগ্রহ কামনা করেন, অমালা ইকা তুহু, এবং মালাইকারও করেন।
আল্লাহর অনুমতিক্রমে মালায়েকারা করেন, আল্লাহ করেন। কি করেন? লি ইউজহে লি ইউখরিজাকুম লি ইউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যেন জুলুমাত অন্ধকার থেকে আমরা কি করতে পারি? নূরেতে আসতে পারি। ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা। আচ্ছা, তিনি আল্লাহ তোমাদের উপর কি করেন? সালা করেন। এইখানে এক বাটফাররা যেটি আছে, ওই যে চার নম্বর সূরা নিসার ছিচল্লিশ নম্বর আয়াত, সাতের একশো বাষট্টি, ছয়ের উনষাট নম্বর আয়াত অনুযায়ী এখানে কি লেখছে দেখেন, দেখবেন যে আপনি যারা ওই যে বিশেষ করে তরিকাপন্থী লোকগুলি যারা আছে, এখানে কি লেখে? হুয়াল্লাযী ইউসাল্লি, এই যে আল্লাহ, এই যে সালাত, আমরা সোয়াদ লাম ইয়া দিই না, এটা আমরা প্রচলিত যে নামাজ বোঝাই, যদিও প্রচলিত নামাজ বোঝায় না, এই এই সাল্লি দিয়া সাল্লা সাল্লা সাল্লি দিয়া কি করে না, প্রচলিত নামাজ কোনোদিনও বোঝায় না। তো এইখানে যেটা আসছে ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু লিউখরিজা লিউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তারা অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের উপর কি করেন? অনুগ্রহ করেন যেন আমরা কি করতে পারি, অন্ধকার থেকে আলোতে আসতে পারি। তাহলে কিভাবে করেন? মালায়েকারা করেন। আল্লাহ আল্লাহ কিভাবে করেন এটা আল্লাহ দেখে নেই আল্লাহ কিভাবে করেন। এখন আল্লাহ এবং মালাইকারা করেন এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত। কিন্তু আমরা তেত্রিশের ছাপ্পান্ন যখন যাই তখন কিন্তু মহান আল্লাহ আমাদেরকে ইম্পারেটিভ অর্ডার হিসেবে এই কথা বলছেন। এখানে কোনো দ্বিমত বা কোনো মত, কোনো বুদ্ধি, কোনো জ্ঞান, কোনো আক্কেল, কোনো বিবেক হারানোর কোনো সুযোগ নেই। আপনি যত পণ্ডিত হন, যত বড় পণ্ডিত হন। আচ্ছা, তো এখানে এরা কি করছে দেখুন, এখানে আমরা যেটা বলবো, আল্লাহ সালাত করেন, তো আল্লাহ কিভাবে সালাত করেন? রুকু সেজদা এগুলি করেন। এই ইউসাল্লি শব্দের অর্থ হইল অনুগ্রহ নাজিল করা। মহান আল্লাহ আমাদের জন্য রহমত নাজিল করেন, মহান আল্লাহ আমাদের জন্য করুণা দয়া প্রদর্শন করেন, এবং ফেরেশতারাও আমরা যেন অন্ধকার থেকে আলোর পথে আসতে পারি, কোরআনের পথে আসতে পারি, ওইটা আল্লাহর কাছে কি করেন? আবেদন নিবেদন করেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা যে জিনিসটা পাইলাম এই যে তেত্রিশে তেতাল্লিশে, তারপরে যদি আমরা এই আয়াতটা দেখি, দেখুন এখানে কি আসছে, মহানবী সালামুন আলা মুহাম্মদকে সালাম দিতে গিয়ে তারা যে শব্দটা ব্যবহার করে, আমরা যেটা বলে আসছি, কি বলে ওকে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে তারা এটা দিয়ে কি বোঝায়? ওই যে আমি তো বললাম দুরুদ অর্থ হইতো কি নাজিল, আর শরীফ অর্থ হইল সম্মানের সহিত। আচ্ছা, ওই শব্দটাই তো কোরআনে নেই। আচ্ছা, তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচলিত আলেম সমাজ তারা সালামুন আলা মুহাম্মদের নামের ক্ষেত্রে এই শব্দটা কি করে ব্যবহার করে, এবং এই শব্দটা তারা কি করছেন, ফারিদা করে দিয়েছেন। রাসূলের নাম নিলে এটা নিতেই হবে, নাহলে আপনি আপনি তো মুসলমানই না, মুহাম্মদের উম্মতই না। আচ্ছা, এরপরে যে কথাটা এনে যেটা বলবো, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ বলেছেন, যেইভাবেই তারা সালাম মুন আলা মুহাম্মদকে ডাকে তারা কিন্তু এই শব্দটা ব্যবহার করতে ভুলে না। নবীরে যখনই যেভাবে কি করে ডাকে তারা এই শব্দটা কি করতে পারে, ভুলে না। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা পৃথিবীর মানুষ বলে, এতে কোনো সন্দেহ নাই, সব কিন্তু সবাই বলে। কিন্তু অতি দুঃখের বিষয়, অতীব দুঃখের বিষয়, এই শব্দটা কোরআনে নেই এবং এটা কোরআন বিরোধী। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোরআন বিরোধী এবং এই শব্দটা কোরআনের সাথে যায় না। আসুন আমরা একটু দেখি ভালো করে। তারা এই জিনিসটা কখনো ভেবেও দেখে নাই যে শব্দটা আসলে কি। শব্দটার অর্থটা প্রথম জানি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর আল্লাহ সালামুন আলা মুহাম্মদের উপর দয়া করেছেন। আল্লাহ সালামুন আলা মুহাম্মদের উপর কি করছেন? দয়া করেছেন। তো এখানে দেখুন একটা কথা আছে কি, দেখুন চার নম্বর সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে, ফালা ও রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা সাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মান কাদাইতা ইউসাল্লিমু তাসলিমা। তাহলে এখানে কি আসছে, আল্লাহ কি বলছে যে ওই ব্যক্তি কখনো মুমিন বলে গণ্য হবে না যতক্ষণ না সালামুন আলা মুহাম্মদকে বিচারক হিসেবে, একমাত্র পূর্ণাঙ্গ বিচারক হিসেবে মেনে নিবে। তাহলে এখানে মেনে নিতে হবে। তো চার নম্বর সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি, নিশ্চয় আমি তোমাকে সত্য বিধানসহ একমাত্র কিতাব দিয়েছি যা দিয়ে তুমি বিচার কাজ ফয়সালা করবে। আচ্ছা, তারপরে সম্মানিত ভিউয়ার্স, এনে যে কথাটা আসছে আমরা এন বলি, তেত্রিশের একুশ আয়াতে যেটা আসছে, আমরা যে আয়াতটা দেখব তেত্রিশের একুশে আল্লাহ কি বলছেন যে তোমাদের জন্য হেরা কি করছে দেখুন, আল্লাহ বলছে কি এখানে আল্লাহ যেটা বলছেন যে তোমাদের জন্য, মানে প্রচলিত আলেমরা যেটা বলে যে তোমাদের জন্য নবীর মধ্যে আছে উত্তম আদর্শ, এই কথা তো আল্লাহ কখনো কোনোদিনও কোরআনের কোথাও কোনো একটা আয়াতের মধ্যে বলেন নাই। যেটা বলছেন ষাট নম্বর সূরা চার নম্বর আয়াতের মধ্যে, তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের মধ্যে আছে উত্তম আদর্শ। তো এইখানে আল্লাহ যেটা বলছেন এই যে তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, নবীর মধ্যে ছিল কোরআনের সর্ব উত্তম আদর্শ, কোরআনের সর্ব উত্তম আদর্শ ছিল। এই কথাটা চেঞ্জ করে ওরা বলছে কি তোমাদের জন্য আছে নবীর মধ্যে উত্তম আদর্শ। মা আজাল্লাহ, মা আজাল্লাহ, এই আলেম সমাজ কোরআনকে নবীকে হেয় প্রতিপন্ন করার জন্য কি বানাইছে। যাই হোক, আমরা দেখতেছি আল্লাহ এনে কি বলছেন, হুলুকুদ আজিম, আল্লাহ যেটা বলছেন উত্তম আদর্শ নবীর মধ্যে ছিল কোরআনের, কিন্তু ওরা বলতেছে নবীর মধ্যে আছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সালামুন আলা মুহাম্মাদের সেই নিয়ম মানি যেই নিয়মে উনি কি করছেন, চার নম্বর সূরা নিসার একশো তেরো নম্বর আয়াত দিয়ে এসেছে। তাহলে চারের যে পঁয়ষট্টি অনুযায়ী আমরা কি হব, তাসলিমা হবে। তাসলিম অর্থ কি? মেনে নেওয়া, আনডাউটলি, মানে কোনো কিছু এটার সাথে কি করা যাবে না, এ না করে মেনে নিতে হবে সালামুন আলা মুহাম্মাদের বিচার। কেননা উনি কি করেন, চার নম্বর সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে বিল হক, যে সত্য সহ কিতাব দিয়ে উনি বিচার কাজ ফয়সালা করেন। তবে এখানে যেটা আসছে, আমাদেরকে তো শুধু সালামুন আলা মুহাম্মদকে সালাম দিলে চলবে না। সমস্ত নবী রাসূলদেরকে সালাম দিতে হবে কোরআনের অনেক আয়াত দ্বারা প্রমাণিত। আমরা এটা বলছি অনেক আয়াত দ্বারা প্রমাণিত। যে সমস্ত নবীকেই সালাম দিতে হবে, এই যে সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযী নাস্তফা। আর কিভাবে ভেঙ্গে, মানে শুধু সালাম আলা মুহাম্মদকে সালাম দিবেন আর কাউকে সালাম দিবেন না, এটা হবে না। কেননা দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ নম্বর একশো ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে, একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, চার নম্বর সূরা নিসার চৌরাশি নম্বর আয়াতের মধ্যে, তারপরে চার নম্বর সূরা নিসার একশো বাউন্ন নম্বর আয়াতের মধ্যে, এইখানে দেখুন সমস্ত নবী রাসূলদেরকে সালাম দিতে বলছেন এবং তাদের মধ্যে পার্থক্য করতে আল্লাহ নিষেধ করেছেন। দুই নম্বর সূরা বাকারার যে দুইশো একশো পঁচাশি মানে দুইশো পঁচাশি নম্বর আয়াত যা আছে, এখানে কি আসছে? এই আয়াতের মধ্যে আসছে আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুকমিন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তাহলে রসুলি রসুলগণের মধ্যে লানুফাররিকু বাইনা আহাদিম মিনহুম বা লানুফাররিকু বাইনা আহাদিম মির রসুল, কোনো রসুলের মধ্যে পার্থক্য করা যাবে না। এখন আপনি যদি ব্যক্তিগতভাবে কোনো নবীর নাম নিতে চান, যদি আপনি সরাসরি বলেন যে নূহ সালামুন আলা নূহের ঘটনা বলতে চান, সালামুন আলা ঈসার ঘটনা বলতে চান, সালামুন আলা আদমের ঘটনা বলতে চান, তাহলে কি করবেন? সালামুন আলা আদম অথবা আদম সালামুন আলাইহি বলতে হবে কোরআন আয়াতে। তাহলে এইখানে যে আয়াতটা আসছে সম্মানিত বা সাতাশ নম্বর সূরা, এখানে আমাদেরকে এখানে যে আমাদের প্রশ্ন হলো, জামানার আলেমরা যে কাজটা করছে, সমাজে যখন সালামুন আলা মুহাম্মদকে সালাম দেওয়া হয় তখন তারা কোরআনের বাহিরে গিয়ে বলে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তারা যখন অন্য নবীকে সালাম দেয় তখন তারা ব্যবহার করে কি জানেন? আলাইহি সালাম। অনেকে আছে এই কথাটা বলে আলাইহি সালাম। দুই নম্বর সূরা একশো ছত্রিশ আয়াতে এবং দুইয়ের একশো পঁচাশি দুইশো পঁচাশি, তারপরে তিনের চৌরাশি, একচল্লিশ, একশো বাউন্ন, এই যে আয়াতগুলি আছে, এনে আয়াতের মধ্যে যে আসছে ঘোষণা আসছে, আমরা কোনো নবীর ক্ষেত্রে পার্থক্য করছি না, করব না, কোনো নবীর ক্ষেত্রে পার্থক্য করা যাবে না, এভাবে ইয়া করা যাবে না। আচ্ছা, মহান আল্লাহ পাক এখানে যেমন ছয় নম্বর সূরার যদি আপনি এই ছিয়াশি নাম্বার মানে তিরাশি থেকে যদি আপনি নব্বই নাম্বার আয়াত পড়ুন, দেখবেন যে আঠারো জন নবীর নাম বলছেন, অন্যদিকে গিয়ে সেটা আরও কয়েকজন নবীর নাম বলছেন। তো আল্লাহ পাক যে এখানে আঠারো নবীর নাম উল্লেখ করে বলে আমি সমস্ত নবীকে কি মর্যাদা দিয়েছি, সমস্ত নবীকে আমি কি করছি, মর্যাদা দিয়েছি। আটত্রিশে সাতচল্লিশ আছে মুস্তাফা রাকিয়ার। তাহলে আমাদের কি করতে হবে? সমস্ত নবীকেই এই কাজ করতে হবে। দুই নং সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতে যেটা আসছে এবং এক এই সতেরো নম্বর সূরা পঞ্চাশ পাঁচ পঞ্চাশতে যে কথা আসছে, দেখুন আমি কি বলতেছি। আল্লাহ কোনো নবীকে কোনো নবীর উপর সতেরো পঞ্চান্ন আর হলো দুইয়ের দুইশো পাঁচ পঞ্চাশ, আল্লাহ কোনো নবীকে কোনো নবীর উপর প্রাধান্য দিয়েছেন যা মানুষ দিতে পারে না, সুতরাং মানুষ নবীদের মধ্যে পার্থক্যকারীও না। মহান আল্লাহ সালামুন আল্লাহ ঈসাকে তার মার গর্ভের থেকে আনলেন, আমরা যতটুকু জানি তার পিতা নেই। আবার সালামুন আল্লাহ আদমের দেহ থেকে তার স্ত্রীকে কি করলেন, সৃষ্টি করলেন, আমরা জানি তার এখানে কোনো মাধ্যম নেই। তো আল্লাহ পার্থক্য করছেন। আবার সালামুন আল্লাহ মুহাম্মদকে উনি কি করলেন, ভ্রমণ করালেন। আল্লাহ সালামুন আল্লাহ মুসার সাথে কি করলেন, কথা বললেন। এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ করছেন। আল্লাহ এক একজনের একবার কি করছেন, মর্যাদা দিচ্ছেন। প্রত্যেক নবী মর্যাদাবান। নবীদের ক্ষেত্রে পার্থক্য করা করে সালাম দেওয়া কোরআন অনুযায়ী গ্রহণযোগ্য নহে। আচ্ছা, সব যেটা আসছে শব্দ দুইটা দেখুন কি আসছে, সাল্লু আলাইহি মানে আমরের সিগা, যার অর্থ হলো তোমরা অনুগ্রহ কামনা করো। সাল্লু আলাইহি, আলাইহি শব্দটা আসছে, কিন্তু এখানে অনেক গণ্ড কি করবে জানে যে সাল্লু শব্দটা নিয়ে আসবে, নিয়ে এসে কি করবে, আল্লাহ সাল্লু করেন, ফেরেশতারাও সাল্লু করেন, আবার মানুষও সাল্লু করেন। এটা একটা কেমন একটা হাস্যকর কথা না? আল্লাহ এখানে বলছেন সাল্লু আলাইহি, তার জন্য তোমরা অনুগ্রহ কি করো, কামনা করো। সাল্লু আলাইহি, এটা ইম্পারেটিভ অর্ডার। দেখুন এখানে একটা শিলা আছে, শিলা ব্যবহার হয়, শিলা এনে কিন্তু আছে, শিলা হয়েছে। এইখানে আল্লাহ বলেন হে ইমানদার গণ, তোমরা নবীর উপর কি করো, সাল্লু আলাইহি, নবীর উপর অনুগ্রহ কামনা করো। তোমরা কার কাছে কামনা করবেন? আল্লাহর কাছে করবেন, অবশ্যই আল্লাহর কাছে করবেন। সালামুন আলা মুহাম্মদ কে বোঝানো হয়েছে, আল্লাহ বলেন ইউসাল্লুনা, আর আমাদের ব্যাপারে আসছে ওয়াসাল্লিমু, ওয়াসাল্লিমু, আমাদের ব্যাপারটা কি আসছে ওয়াও এবং সাল্লিম অর্থ মেনে নেওয়া। এখন আমরা ছত্রিশ নং সূরা ইয়াসিন এর আটান্ন নম্বর আয়াত যদি এখানে দেখি কি আসছে, সালামুন কাওলাম মির রব্বির রাহিম, সর্বময় দয়ালু রবের পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা কি করে আসে। হ্যাঁ, তাহিয়া এবং সালাম আসে আল্লাহর পক্ষ থেকে। তাহিয়া এবং সালাম কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে তাহিয়া এবং সালাম আসে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই যে তাহিয়া ও তাহিয়া তুম ফিহা সালামা, পঁচিশ নম্বর সূরা যে আয়াত আছে, তাহলে সালাম এবং তাহিয়া চব্বিশ নম্বর সূরা একষট্টি নং আয়াতে রয়েছে। আল্লাহ বলেন, কি বলেন দেখুন, সাল্লু অনুগ্রহ কামনা করো এবং সালাম জানাও। সারা দুনিয়ার সমস্ত আলেম কি করে, তারা সালামুন আলা মুহাম্মদকে তারা যেভাবে সালাম জানায় তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনে সাল্লাহ কি হলো? ফেল। সাল্লাটা কি? এটা কিন্তু ফেল, ফেল আমর, ফেল মদের সিগা আমর, এটা হবে ওয়াহেদ, হ্যাঁ জরফে যায়। তো এখানে মদের সিগা, আমরের সিগা, এখানে আসছে ওয়াহেদ সাল্লা ইউ সাল্লু, সাল্লা ইউ সাল্লু, সাল্লা ইউ সাল্লু। এখানে সাল্লু হলো এক বচন, এটা নয় নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতে আসছে। সাল্লা হলো মুজাক্কার মাদি। তাহলে এখানে আল্লাহ কিন্তু ওইখানে সালামুন আলা মুহাম্মদকে বলছেন তুমি কি করো, সাল্লু করো। এখন দেখুন এই অজ্ঞ একদল আছে কোরআন কি করে পড়ে। দেখেন আমি কত কয়েকদিন আগেও, আমি নাম নিতে চাচ্ছি না, তারপরে বলি, অনলি কোরআন রিসার্চ সে কতগুলি টপিক করছে দরুদের ক্ষেত্রে, কোরআনের বাহিরে যেগুলি বলছে আলহামদুলিল্লাহ যথেষ্ট বলছে, আমার কোনো বলার এখানে এখতিয়ার দরকার নেই। কিন্তু উনি এখানে কি করছেন, একটা উদাহরণ দিয়ে সেটা, আরে সাল্লু আর হলো সাল্লা, এটা তো সাল্লুটা হচ্ছে আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হবে, আর সাল্লাটা সালামুন আলা মুহাম্মদের ক্ষেত্রে ব্যবহার হয়েছে নয় নম্বর সূরা একশো তিন নম্বর আয়াতের মধ্যে। আপনি এই জিনিসগুলি যদি না বুঝতে পারেন তাহলে তো বিরাট গন্ডগোল পাকায় দিবেন। আর কতগুলি দর্শকও আছে হুমড়ি খায়া পড়ে এ সমস্ত মিথ্যা অপ অপ অপবাদের এই সমস্ত ইয়ার মধ্যে। তাহলে এইখানে দেখুন সাল্লুটা কিন্তু এটা এই ফেলোর আমর, মদের সিগা, আমরের সিগা, এখানে আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হবে সাল্লু, আর মানুষের ক্ষেত্রে এটা সাল্লা। সাল্লা আসছে কোথায়? নয় নম্বর সূরা একশো তিন এটা মুজাক্কার মাদি। এখন আপনি যদি সাল্লুরে সাল্লা বানান তাহলে মাদিকে আপনি আমরের জায়গায় বসাই দিলেন। তাহলে আল্লাহর সালাতু সালাত পাঠ, ফেরেশতাদের সালাতু সালাত পাঠ, তারপরে মানুষের সালাতু সালাত পাঠ, এটা তো কখনো কোনোদিনও এক হবে না। এত সুন্দর করে আল্লাহ এই জিনিসটা বুঝাই দিচ্ছেন। আপনি যদি নয় নম্বর সূরা তওবার একশো তিন নম্বর আয়াত আর যদি তেত্রিশের ছাপ্পান্ন দেখেন, তাহলে এইখানে দেখবেন সাল্লু, আর ওইখানে দেখবেন সাল্লা। সাল্লা মানে আল্লাহ অর্ডার করেছেন, মাদে আল্লাহ, এটা কি অর্ডারের মালিক কি আল্লাহ, তুমি করো। আচ্ছা, সাল্লু আলাইহি এখানে যেটা আসছে, আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বললেন সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা যেটা আসছে, তোমরা অনুগ্রহ কামনা করো এবং সালাম জানাও। এখানে সাল্লু মানে অনুগ্রহ, অপরদিকে সাল্লা ফেল, সাল্লু এই যে সাল্লা, তারপর আসছে সাল্লু হলো ফেল, গায়রে গায়েবে মাদের সিগা, আর আর সাল্লু এক বচন, নয় নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতে আছে। সাল্লু হলো ওয়াহেদ মুজাকের মাদি। এখন সাল্লাল্লাহ, সাল্লাল্লাহ এখন যেটা তারা করছে আল্লাহ অনুগ্রহ করে, এখানে আল্লাহ হলেন ফায়েল, আল্লাহ অনুগ্রহ করলেন, আল্লাহই তার উপর। কেমন কথাটা হয়ে গেল না? আল্লাহ হয় আল্লাহর উপর অনুগ্রহ করলেন, এটা হইল? কখনো কোনোদিন হবে না। এরপরে যেটা আসছে ওয়াসাল্লাল্লাহ, ওয়াসাল্লামা, ওয়াসাল্লামা, তিনি শান্তি ও নিরাপত্তা দিলেন। এটা দুই নম্বর সূরার একশো সাতান্ন আয়াতের মাঝে আছে। আর সালাম আল্লাহর একটা নাম, এটা যদি আপনি উনষাট নম্বর সূরা হাশরে দেন পাবেন। তো ছত্রিশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতের মধ্যে দুইটা আয়াতে বলা আছে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং শান্তি। কিন্তু এই জমানার আলেমরা কি করছে দেখেন, জামানার আলেম করছে আল্লাহর বাক্য আল্লাহ কি কি করছেন, আল্লাহর কাছে ছুঁড়ে মারছেন। আল্লাহর বাক্য আল্লাহর কাছে কি করছেন, ছুঁড়ে মারছেন। তারা পরিবর্তন করে দিয়ে কি করেছেন দেখুন, আমি একটুভাবে একটু বিস্তারিতভাবে বলতেছি। আল্লাহ বললেন সাল্লু, তারা কি করলো সাল্লা। আচ্ছা, আল্লাহ অনুগ্রহ কামনা করেছেন। আল্লাহ বলেন তোমরা অনুগ্রহ কামনা করো, তারা বানিয়েছেন আল্লাহ অনুগ্রহ কামনা করেছেন সাল্লু। আল্লাহ বলেন সাল্লিমু, তারা বলেন সাল্লামা। তেত্রিশে ছাপ্পান্নতে মহান আল্লাহ আমাদেরকে আদেশ করলেন যে তোমরা অনুগ্রহ কামনা করো এবং তার আনিত কিতাবকে মেনে নাও। সালামুন আলা মুহাম্মদের উপর যে আমি বিধান কি করছি, নাজিল করেছি, সেটা তোমরা কি করো, তাসলিমা করো, মেনে নাও, এখানে কোনো সন্দেহ করবে না। তেত্রিশে ছাপ্পান্নতে মহান আল্লাহ আমাদেরকে আদেশ করলেন যে তোমরা অনুগ্রহ কামনা করো এবং তার আনিত কিতাবকে মেনে নাও। যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তেত্রিশে ছাপ্পান্ন, তারা অনুযায়ী সালাম হবে না, বরঞ্চ সালাম সালামের বিরোধিতা হয়। তারপর দর্শক, তারা অন্য নবীর বেলা বলছে আলাইহি সালাম, এটাও ভুল। যেখানে আল্লাহ বলছেন অনুগ্রহ কামনা করো, আপনি উল্টা বলছেন আল্লাহ অনুগ্রহ কামনা করেছেন। আল্লাহ আল্লাহ আদেশ করলেন আমাদেরকে, আল্লাহ কি করছেন? আল্লাহ আদেশ করছেন আমাদেরকে, আমরা উল্টা আল্লাহ আল্লাহটাই আল্লাহকে ফিরিয়ে দিতে দিলাম। চলেন আমরা একটু শেষ করি, এখানে যেটা শেষ করে দেবো পারি। আল্লাহর আদেশ ভালোভাবে পালন করতে হয় তা কোরআন থেকে দেখি। প্রথমেই বলি, তারা আলাইহি সালাম, এখানে ব্যবহৃত সালাম হলো মহান আল্লাহর একটা নাম। সালামটা কি? মহান আল্লাহর একটা নাম। এটা আমরা যখন আমি বলে আসছি উনষাট নম্বর সূরা হাশরে দেখুন, আমাদের মূল কথা হলো মহান আল্লাহ পাক আমাদেরকে বলেন, হে তোমরা যারা ঈমান এনেছো তোমরা সবাই সালামুন আলা মুহাম্মদকে সালাম ও সালাত করো। এই সালাম ও সালাত আমরা কিভাবে করব? আল কোরআন অনুযায়ী এখানে একটু দেখুন, আল্লাহ পাক অর্ডার মতে তেত্রিশে ছাপ্পান্ন নং আয়াত মতে জামানার আলেম যা বানিয়ে আমাদের নবীকে এবং আমাদের আগের নবীকে যে সালাম দেয় তা সম্পূর্ণ ভুল। তারা কি সম্পূর্ণ ভুল? আমাদেরকে যদি আমাদের আমরকে যদি মাদি বানিয়েছেন, তারা কি করছে? আমরকে মাদি বানিয়েছেন। আমর হলো আল্লাহ আর মাদি হলেন সালাম আল্লাহ মুহাম্মদ। আমরা কিন্তু আমরা আল্লাহকে অর্ডার দিয়ে আল্লাহকে মাদি বানাইছি, আমরা আদেশের কাছে চলে গেছি। আমরা আল কোরআন থেকে দেখব সালামুন আলা মুহাম্মদ আল্লাহ কিভাবে সালাম দিতে শিখিয়েছেন। তেত্রিশের একশো বিশ, না না মাহাদাল্লাহ, সাতত্রিশের একশো বিশ, সাতত্রিশের একশো তিরিশ, সাতত্রিশের একশো একাশি বিরাশি, তেত্রিশের সাতাশ, তেত্রিশের উনাশি, হ্যাঁ তেত্রিশের উনাশি। এই আয়াতগুলি যদি পড়েন তাহলে দেখবেন কোরআন সালামুন আলা মুহাম্মদকে কীভাবে সালাম দিতে হবে আল্লাহ এখানে কি করছেন বিস্তারিতভাবে বলে দিয়েছেন। আমরা তাকে আমরা তাকে এভাবে সালাম দেব। কোরআন নাজিল হয়েছে সালামুন আলা মুহাম্মদের অর্থাৎ উপর তিনি ছিলেন। এরপর দেখেন, কারণ মুহাম্মদের নাম ধরে এইভাবে বলা হয় নাই, কিন্তু আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন শিখিয়েছেন কিভাবে নবী মুহাম্মদকে সালাম দিতে হবে। তার জন্য আল্লাহ অসংখ্য আয়াত ব্যবহার করেছেন, যেমন সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াত আল্লাহ কি বলছেন, আলহামদুলিল্লাহি ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযী নাস্তফা। তাহলে এখানে সাল্লাল্লাহ সাল্লাল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তো কোরআনের এই কথা মানেন না, তারা কখনো এই কথা মানেন না। আপনি কিভাবে সালাম দিবেন সালাম আল্লাহ মুহাম্মদকে? আমি তো বলছি, যেমন এখানে যেটা আসছে এই যে ছত্রিশের আটান্ন আর হলো তেয়াত্তরের মানে সাতের একশো নয় নম্বর আয়াতে যেটা আসছে সালামুন আলা মুহাম্মদ, সালামুন আলা মুহাম্মদ, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা নূ, সালামুন আলা ইয়াহিয়া অথবা মুহাম্মদ সালামুন আলাইহি। এইভাবে আমাদের কি করতে হবে, সালাম দিতে হবে। দর্শক, উনিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতের মধ্যে তাহিয়া এবং সালাম পক্ষ থেকে আল্লাহর এনে ছত্রিশের আটান্ন, দুইয়ের একশো সাতান্ন, সারা পৃথিবীর মাদ্রাসায় পড়ানোর যে কথাগুলি আছে যেটা পড়ায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আলাইহি সালাম, এগুলি সম্পূর্ণ আল কোরআন বিরোধী। এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ অর্থ হয় আল্লাহ অনুগ্রহ করেছেন, অপরদিকে আপনি বানিয়ে বলছেন আল্লাহ অনুগ্রহের আল্লাহ অনুগ্রহ করেছেন, তার মানে আল্লাহ অনুগ্রহ করেছেন, আপনি কোনো কিছুই করেন নাই। সম্মানিত আমাদেরকে বিষয়টা খুব গভীরভাবে বুঝার তৌফিক দান করুক। শুধু শুধু মানুষকে এই কোরআনের আয়াত দিয়ে, কোরআন দিয়ে গুমরা বানানোর কোনো ইচ্ছা এবং অবকাশ যেন কারো না থাকে। আল্লাহ আমাদেরকে বোঝার মতন তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিত মুবারাকাতুন তয়্যিবা।